I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run.
এই পৃথিবীতে না কেউ আপন না, যখন সময় খারাপ যায় তখন রাতের ঘুমও কিন্তু পর হয়ে যায়। Good morning my to family, I hope আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ব্লগ দেখতেছেন সবাইকে অনেক অনেক welcome. এদিকে তুরাবি নুডলস রান্না করে নিয়েছে, আর আমি উইদাউট ড্রাই ফ্রুটসে চিরা বিরিয়ানি করে নিয়েছি সকালে নাস্তার জন্য। আর ড্রাই ফ্রুটসটা এখন দেওয়া হয় না, কারণ বাবার দাঁতের প্রবলেম, বাবার একটু প্রবলেম হয়। তো এদিকে নাস্তা করে নিয়েছি, আর সবাই সবার মতো চলেও গিয়েছে। আমি এসেছি রান্নাঘরে, প্রেশার কুকারে মাংস তুলে দিলাম। যেহেতু গ্যাসের সিলিন্ডার আমাদের, তো প্রেশারে দিলে একটু তাড়াতাড়ি হয়, প্লাস গ্যাসটাও সেফ হয়। আর আলু দিয়ে রান্না করবো, এই জন্য আলুটা কেটে নিচ্ছি। যে পরিশ্রম করে সে কিন্তু কখনো অন্যজনের উপরে ডিপেন্ড করে থাকে না বা ডিপেন্ড করে না। বাট এই যে ইউটিউব প্ল্যাটফর্মটা এরকম, আমরা যারা যারা ইউটিউব চ্যানেল খুলেছি, কেউ শখের বশে খুলেছি, কেউ নিজেকে বিজি রাখার জন্য খুলেছি, কিন্তু সবারই টার্গেট একটা, যে এখান থেকে কিছুটা হলেও যেন আমরা বেনিফিট পাই। তো এখানে আমি একটা সবজি তুলে দিলাম। সবজি বলতে কায়তা আলু দিয়ে একটু ভেজে নিচ্ছি। আজকের ব্লগে আমি যেটা রাখবো, আমার এই জানালার সাইডটাতে অনেক দিন ধরে এই প্লান্টসগুলো আছে এই সেলফটার মধ্যে। তো যখন থেকে আমি এই জায়গায় ওয়াটার পিউরিফাইটা সেট করেছি, আমার এই জায়গাটা একটু বদ্ধ বদ্ধ লাগতেছে। তো এই জায়গার একটু ডেকোরেশনটা চেঞ্জ করব। তো আমি এই সেলফটা এখান থেকে সরিয়ে দিয়ে জানালাটা ক্লিন করতে করতে আপনাদের সঙ্গে একটু কিছু কথা বলবো। বিশেষ করে আমার সাবস্ক্রাইবারের সঙ্গে আজকে আমি একটু কথা বলবো। তো আমার যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটু ভালোভাবে দেখে কমেন্ট করবেন, এমনি আজে বাজে কমেন্ট করবেন না, কারণ আমার খুব খারাপ লাগে। আমার শুধু না, আমি মনে করি প্রত্যেকটা ইউটিউবার একটা কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে অনেক বেশি পরিশ্রম করে। তো অন্তত তাদের পরিশ্রমটাকে রেসপেক্ট দিয়ে আপনারা খুব ভালোভাবে ভিডিওটা ওয়াচ টাইম কমপ্লিট করে একটা হেলদি কমেন্ট তো দিতে পারেন, এইটুকু তো আপনাদের কাছে আশা করা যায়। কারণ আমি যার ভিডিও দেখি ফুল ভালোভাবেই ওয়াচ করি এবং একটা হেলদি কমেন্ট দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার চ্যানেলে এসে ভিডিও ভালোভাবে না দেখে, কেউ তো ভিডিও দেখেও না, এমন এমন কমেন্ট করে যেগুলো আমি আমার ভিডিওতে দেখাইনি, আমার কন্টেন্টের মধ্যে নাই ওগুলো। তো এই ধরনের কমেন্ট প্লিজ করবেন না। আপনারা যদি আমার ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে ভিডিও দেখবেন, না হলে দেখার দরকার নাই। এটা শুধু আমার ক্ষেত্রে না, আমার মনে হয় কম বেশি সবার ক্ষেত্রেই হয়। এমন কমেন্ট করে যেগুলোর কন্টেন্ট সেই ভিডিওতে নাই। ইদানিং দুই দিন আগের কথাই বলতেছি, একটা আপুর আমি ভিডিও দেখতেছিলাম, তো খুব বেশি না, আঠারো সেকেন্ড আমি ভিডিও দেখার পরে দেখতেছি ওই আপুর ভিডিওটাতে প্রবলেম। প্রবলেম বলতে ভিডিওটা ওই যে স্টপ হয়ে আছে, বাট তার ভয়েসটা টার্নিং আছে। তো এরই মধ্যে দেখলাম এখানে অলরেডি অনেকজন লাইক দিয়েছে, প্লাস ফোরটিন লাইক দিয়েছে, আবার নয়টা কমেন্ট এসেছে। কমেন্টে লিখেছে খুব ভালো হয়েছে আপু, রেসিপিগুলো সুন্দর হয়েছে। আমি তো বুঝলাম না এখানে তারা কি দেখে এরকম কমেন্ট করলো, যেখানে ভিডিওটা তো দেখাই যাচ্ছিল না, একদম স্টপ হয়েছিল, শুধুমাত্র তার ভয়েসটা চলতেছিল। তো যাই হোক, আমি আপুটাকে কমেন্টে দিলাম যে আপু এইটিন সেকেন্ডের পর তোমার ভিডিও চলতেছে না, তুমি একটু চেক করে দেখো, নিশ্চয়ই ভিডিওটাতে কোনো প্রবলেম আছে। তো গল্পে গল্পে এই জায়গাটা ক্লিন করে নিয়ে আমি এখানে এই সেলফটা দিয়ে দিয়েছি, আর আমার হাতের বানানো একটা ল্যাম্প দিয়ে দিয়েছি, আর ল্যাম্পের উপরে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দিলাম। তো জানি না আমার কথাগুলো কারো খারাপ লাগলো কি না, আমি কাউকে উদ্দেশ্য করে কিছু বলিনি, আমি সবার ভালোর কথা চিন্তা করেই বললাম। আর একটা রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা যার ভিডিও দেখতে পছন্দ করবেন তার ভিডিও খুব ভালোভাবে দেখে একটা হেলদি কমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের ছোট্ট লাইক আর কমেন্ট কিন্তু আমাদের নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রেরণা জাগায়। আর আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা কেউ হচ্ছে সামনের দিকে আগাতে পারবো না। গল্পে গল্পে সেলফের উপরের সাইডে আমি হানি রেখেছি, আর তার সঙ্গে আমার হাতে বানানো ল্যাম্পটা রেখেছি, আর নিচে রেখেছি আমি আমার পছন্দের গ্রিন টি। আর যেহেতু মাঝে মাঝে মেথি পানি খাওয়া হয় তো ওখানে মেথি রেখেছি, বাট উপরে জায়গাটা একটু ফাঁকা ছিল, দেখতে একটু খালি খালি লাগতেছিল, এখানে আমি এই শপিসগুলো দিয়ে দিলাম। আর নিচেরও সাইডে একটু ফাঁকা ছিল, এই জায়গাটাতে আমি জিরা রাখলাম, কারণ সকাল সকাল আমার বর হানি আর জিরা দিয়ে তার সকালটা শুরু করে। আর ঘর সাজানোর ক্ষেত্রে কিন্তু একদম ফ্রেশ প্লান্টস আমার সবথেকে বেশি পছন্দের। যেহেতু রান্নাঘরে আগে থেকে এই প্লান্টসগুলো ছিল, তো এখন কোথায় রাখবো ঠিক বুঝে উঠতে পারতেছি না, আপাতত আমি সাইডে রেখে দিব এখানে।
তো ফাইনালি এই জায়গাটা হয়ে গেল গুছানো। একটা জিনিস গুছাতে কিন্তু একটু টাইম লাগে, বিশেষ করে আমার টাইম লাগতেছে। আমি এক হাতে মোবাইল ধরে আছি, একটু রান্না করতেছি, আবার এদিকে এগুলো না সে একটু গুছিয়ে নিচ্ছি। তো এই জায়গাটা একটু ফাঁকা লাগতেছিল, আমি তো ফাইনালি আমার এটা হয়ে গিয়েছে, ওটা আমি হ্যাঙ্গিং করে দিলাম ওখানে। আর এই যে এটার ফাইনাল লুক। তো অনেক সময় লেগে গেল আমার এইটুকু জায়গা গুছিয়ে নিতে, কারণ আমি রান্নার ফাঁকে ফাঁকে এই জায়গাটা গুছিয়ে নিচ্ছিলাম। রান্নার আপনাদেরকে সেভাবে দেখাতে পারলাম না, এই জন্য সরি। আর নতুন করে কি রান্না দেখাবো, রান্না সবাই জানে। তো ফাইনাল লুকটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগের লুকটা তো আপনারা দেখেছেন, আগের লুকটা ভালো ছিল না এখন যেটা আমি করলাম সেটা ভালো হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এই যে আগের লুক ছিল এটা, আর ফাইনাল লুক তো আপনারা দেখে নিলেন। তো এদিকে রান্না আমার হয়ে গিয়েছে, একটু মুরগির মাংস ছিল ওটা পটল দিয়ে করেছি, আর এদিকে আলু দিয়ে একটু মাংস করা হয়েছে। তো আমরা খেয়ে দিয়ে চলে এসেছি বিকালবেলা ছাদে। একটা সুন্দর ফুল ফুটেছে ফার্স্ট টাইম, এটাকে ভেলভেট বলে, বাট আমরা রেড কালারের ভেলভেট চেয়েছিলাম, ওরা দিয়েছে এই কালারের। তো আমার মেয়ে তো দেখে একটু মনটা খারাপ করেছে, কারণ আমরা খুব আশা নিয়েছিলাম যে এটা ঠিক আমাদের পছন্দের যে রেড কালারের ভেলভেট সেটা ফুটবে, বাট এটা এরকম হয়ে গিয়েছে। যাই হোক, এটাও অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর ছাদে আসলে যেটা হয়, ওই যে কবুতর নেমে এসেছে, ওদেরকে খাবার দেওয়া হয়েছে।
হ্যাঁ, কবুতর সই আসতেছে। ভেলভেট পরে খুলবো।
তো দুদিন আগে আমি এই পেয়ারাগুলো বেঁধে রেখেছিলাম, এখন মনে হচ্ছে যে এগুলো তুলে ফেলি, কারণ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে বিশেষ করে এই গাছের পেয়ারা যখন অনেক বড় বড় হয়ে যায় আর খুব বেশি যখন পেকে যায় তখন পোকা ধরে আর পাখি খেয়ে নেয়। তো আর লোভ সামলাচ্ছিল না, চাকু নিয়ে এসেছি অলরেডি, যে কেটে নিয়ে খেয়ে ফেলবো ছাদের মধ্যে, নিচে আর যাওয়ার সময় নাই। তো প্রথমে ভেবেছিলাম একটা পেরে নেব, তারপরে মনে হলো যে না একটা না দুটোই পেরে নিই। তো দুটোই পেয়ারা আজকে পেরে নিলাম, এখন আমরা খাবো। আর খেতে খেতে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে অনেকগুলো কথা বলে ফেলেছি, সরি যদি কারো মনে আমি কষ্ট দিয়ে থাকি। কাউকে উদ্দেশ্য করে আমি কোনো কিছুই বলিনি, আমি সবার ভালো চাই, সবার ভালোর কথা চিন্তা করেই বলেছি। আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি, I mean সবার পরিশ্রমটাকে একটু রেসপেক্ট দিয়ে ওয়াচ টাইমটা অন্তত ঠিক রেখে একটা হেলদি কমেন্ট দিই দেই তাহলে কিছুটা হলেও চ্যানেল গ্রোয়ের ক্ষেত্রে আমরা একে অপরকে হেল্প করতে পারবো। তো এদিকে প্রথম পেয়ারাটা কেটে নিলাম, এক সাইডে নষ্ট, তো সেকেন্ড পেয়ারাটা কেটে নিচ্ছি, জানি না এটা কি হবে।
তো এই পেয়ারাটা একদম ভালো, আর আমাদের গাছের পেয়ারাগুলো খেতে অনেক মিষ্টি। এদিকে না সন্ধ্যার পরে কি হয়েছে, ছাদে হঠাৎ করে অনেক শব্দ, জানি না কি হয়েছিল। তো দেখতে গিয়ে একদম কবুতর চলে এসেছে বাসার ভিতরে। এখন ও বুঝতে পারতেছে না যে ও কোন দিক দিয়ে বের হবে, একবার এখানে একবার ওখানে, ও খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো বরাবরের মতো আজকেও আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করবেন আর একটা হেলদি কমেন্ট দেবেন।
किसी के प्यार लेके तुम नया जहां बसाओगे, किसी के प्यार लेके तुम नया जहां बसाओगे, ये शाम जो भी आएगी मुझको याद
তো রাতের বেলা আমার মেয়ে স্যুপ রান্না করে দিল আমাকে, আমি নিজেই নিজে ভিডিও দেখতেছি বসে বসে, আর স্যুপ খাবো এখন।
मजीद दास्तां।
আর আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আজকে প্রথম আমার ভিডিও দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ওকে, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।